এবারে তীব্র গরমে আমাদের সবারই নাজেহাল অবস্থা, গরমের টেকাই কঠিন। এর মধ্যে বাংলাদেশের কিছু সামাজিক সংগঠনের হুট করে মনে হলো যে আরে গাছ তো কমে গেছে, গাছ লাগাতে হবে, তাহলেই তীব্রতা কমে যাবে। তো তারা গাছ লাগানো শুরু করলো। আর এইদিকে দেখি বগুড়ার গাবতলীতে বিলাসবহুল বাড়ি দেখা যাচ্ছে না দেখে সে অনেক বড় বড় গাছ কেটে ফেলছে। এটা খুব অন্যায় কাজ করেছে। কিন্তু ভাই, এই সামাজিক সংগঠনের যারা আপনারা গাছ কাটলেন, চারা কাটলেন, তারা এই চারা রোপণ করেই কি ফর্মালিটি শেষ হয়ে গেল, নাকি চারার সেগুলো যত্ন আদিও করছেন? স্কুলে পড়েছিলাম কৃষি শিক্ষা বইয়ে যে বর্ষার শুরুতে এবং বর্ষার শেষে গাছের চারা লাগানোর আদর্শ সময়, তো সেটাই করা উচিত ছিল মনে হয়।
আপনার খুশি আপনি লাগান।
আমি তো নিজে থেকে লাগাচ্ছি না, নিশ্চয়ই গণমাধ্যমের আসা তথ্য।
না না, আমি আমি জাস্ট আপনার কথা আপনি লাগান, মমতাজ ভাই লাগান, আমার ভাই লাগাক, কোনো সমস্যা নাই।
আমি তো লাগাতেই চেয়েছি।
যেটাই হোক লাগান, বেশি বেশি লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান।